এই যে বাইরে কাঁকড়াও লাগছে, কাঁকড়া খাইলে এমন স্বাদ লাগে, কর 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 কথা তাই বাজি হলে।
এই নে খা।
হ্যালো বন্ধুরা, আমরা আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা সবাই মিলে অনজায় মাছ ধরতাম, মাছ টাছ ধরে এমন একটা রেসিপি বানাইয়াম, এটা করে বিরাট স্বাদ রেসিপি, মানে তোর হারিয়ে আর কি। এটা আমরা গরু রান দিয়ে আমরা আমরা কি বাই করি আপনারা একটু দেখুন, আমরা ওখান যায় মাছ মারতে না হয়। দর্শক বন্ধুরা, এই যে লয়ে আছি সুর, এটা আমরা আঞ্চলিক ভাষায় সুরা কয়। এটার ভিতরে আমরা মাছ টাছ মাইরা তুই হারি অন এটা বইরে আজকে আমরা মাছ মারবাম। আর হয় না আপনারা দেখ, এই যে এনো বাইরে হাইতে তো আমরা সুরটা কোন এটি দেখবাম তুলে মাছ হয়নি, মাছ পাইলে তো বলে না হইতে আমরা নিজেরাই মাছ মারবাম। এই যে আমরা তুলালতাছি বাইক,
এই মাটি চাকরা গেল।
মেলাটি মাছ দিচ্ছে। এই যে বাড়ির ভিতরে ওটি মাছ পাইছি, কিন্তু ওটলে তো তোর হইতো না, কিন্তু আরো আছে অনেক, হেঁটে তুলাম যা হয়।
আমরা একটা বক পাখি আছে, এটা ছোট সময় উদ্ধার করছিলাম, ওখানে এটা অনেকটাই বড় হয়েছে, এটা তো আমরা আমরা ব্লগে দেখছি নেই। ওই যে বক পাখিটা বলছি অনেকটি মাছ হয়েছে, তাহলে এখন বক পাখিটার কয়টা মাছ খাওয়া যায়। আয় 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 আয়। এই যে ডাক শুনে বসে বক পাখিটা। আয় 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 আয়। এই নে খা।
এই যে ভাই, রাইতে যেমন মেঘ হয়েছে এটা লেগে পানিটা একটু বাইরে আছে। ওখান বাইরটা তুললাম দিই, এটার মধ্যে কত মাছ। এ সিকরা মাছ আছে একটা বড় দাঁড়িনতা, সেই মাছটি পালাই মাছ পাইছি। এটি দিয়ে তরকারি ওই দি রান্তাই না এলে কেউ আমায় ডালবা।
যে মাছটি ধরে আনছে কোনি কয়টি হন কাটতে রেডি করে দিয়েছে আমাদের স্পেশাল রেসিপির জন্য।
মাছ কেমন কাটা লাগে দেখুন, প্রথমে যে সাইডে মধ্যে মানে যাতে হাতে হিস লাগা না যায়, এটা লাগে এর মধ্যে সাইডে মায়া কানি দিয়ে কানি দিয়ে এমনি কাটা লাগবে। এই যে মাথাটার মধ্যে একটু কাটিয়া খালি চামড়াটা যাতে বাঁচে তাই এমনি কাটিয়া পরে এমনি টান দেন। চামড়াটাকে মতো চুলান লাগে দেখুন, এই যে হয়েছে।
আমরা যে মাছটি খাই না এটা আমরা আশিরে দিলতাছি।
এই যে বাইরে কাঁকড়াও লাগছে, কাঁকড়া খাইলে এমন স্বাদ লাগে, কর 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 কথা তাই বাজি হলে। আপনি কি কাঁকড়া খাইছেন তো কমেন্টে জানান যাই, যদি খাই নাইছি।
দর্শক বন্ধুরা, এই জিনিসটা আমার প্রিয়। আরে কি ছোট ভাই টাইগার আছে দু তোর দাওয়াত আমরা রান্তেছি আজকে খাইয়া যাইস।
আচ্ছা, মাছ টাছ কাইটা চান টান করে আইছি, ঝিঙ্গা হাততাম। আজকে ঝিঙ্গা দিয়ে বসে একটা তরকারি, আজকে আমরা ঝিঙ্গা দিয়ে তরকারি রানবাম। এই যে আমরা ঝিঙ্গা গাছ হয়েছে, ঝিঙ্গা দিয়ে হইলো হেই না। ওটা বাড়তেছে না দেও। এই যে আমরা গাছে ঝিঙ্গাটি কি হন হনা দেখুন, হাত তারি না উঠরে, এটি অনেক কষ্ট করে আছে উঠে কুটা দিয়ে হাই যায়। যে দেখুন কি হন হন। আমরা যে মাছটি ধরছিলাম এটি দিয়ে আজকে একটা হাঁড়ায় তরকারি রানবাম এই ঝিঙ্গাটি দিয়ে। এই যে আনাজ টানাজ কাটতে রেডি হয়ে আলছি। আনাজটি লাগে একটু আলু দিছি, কারণ পল্লব ভাই এসে ছোটু ভাই। আস্তে আস্তে লোক সংখ্যা বাড়তাছে, এটা লাগে একটু আলু দিছি যাতে এটা বাড়ে তরকারিটা মজা এটা যায় যদি বাড়ে। ওরে তরকারি আনতে না লাগে সবকিছু রেডি হয়ে আলতাছে, আর হিন্দা আগুন ধরাইতাছে। পরে এটা বয়ালতাছে, গরম হলে তেল দিয়ে মাছটি হয়েছে। তরকারি একটু হাত দিয়ে আলতাছে, মজা না লাগছে। একটু পানি দিলাম, হাত দিয়ে আলছি পাঁচ মিনিট, অনেক দিয়ে নামাই আলতাছে। ওখান মাছটি দিয়ে আলতাছি।
রান্না হয়েছে, কি লাগছে খাইয়াম।
হইছে কারো আর দশ মিনিট।
আচ্ছা
মাছ বাজি হয়েছে, অন সম্বাস দিতাছি। অত দুমাস ওকে রানী ডর ডরাই হতাছে, অন সম্বাস দেয়ালতাছি। হলুদ মরিচের গুঁড়া দেলতাছি। একটা একান্ন মিক্স করতেছি। সব কিছু দিয়ে মজা আছে, অনেক জল দিয়ে দিতাছি।
রান্না হইছে রে, হইছে, আইতাছি, আয় তাড়াতাড়ি।
হইছে আয়
এই যে দেখেন কি তুলে আনছি, এই কেরুল।
কেরুল দিয়ে তরকারি রান্ধন যায়, সেই স্বাদ লাগে। আরেকদিন আপনারা রান্ধতে দেখা এমনি কি ভাই রান্ধন লাগে।
এই যে বাচ্চা হইছে না, এই যে বাচ্চা হইলে করে অত বড় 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 হইতেছে।
এডিয়ন এই আঙ্গুলটার মতো মোটা মোটা বড় বড় হইলো। বাতি মাছটি দেলতাছি, তরকারিটা জাল হয়েছে একটু, মাছটি দেলতাছি। আর দুই তিন মিনিট জাল দিলে আমরা তরকারি রেডি।
খিদা লাগছে, এরা হয়েছে হয়েছে, আমার আরো খিদা লাগছে।
গ্রামের রেসিপি অত সুন্দর, এই এখন এটা রাইন দালছি, এখন এটা নামায় বাবা।
কলা তো কাটতে রেডি করতেছি, কলা তো আমাদের সবাই খায়।
আমার রান্দা আমি একটু টেস্ট করে দেখি, ভালো হয়েছে, সেই স্বাদ।
আমার একটু দে।
খাবো নে।
দারুণ।
হাই পল্লা, তুই একটু আমার রান্নাটা গায়ে টেস্ট করে দে যা। আইতাছে আপনার খাওয়া দাওয়া শুরু।
সে কি হয়েছে?
মজাই লাগতেছে, সেই লাগতেছে আজকে রান্নাটা। আজকের মতো ভিডিও এনে শেষ করে দিতেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, এই পরে লাইক কমেন্ট যেতে যেতে আছে একটা শেয়ার টিয়ার করে দিবেন। আর টাটা, ভালো থাকবেন।